আজকে একটা মক্কেল সক্কেল পাইতেছি না, কি যে করবাম মাথায় খেলতেছে না। তো মক্কেল পাইতাম, এই যে একটা মক্কেল আইতেছে দাদা, ভঙ্গিটা দূরে লাই। ইস আল্লাহ রে, ও আল্লাহ, আল্লাহ রে, ইস।
কিসে ভাই? কিসে ভাই, আপনার সমস্যা নাকি?
হ্যাঁ ভাই, বুকে ব্যথা ভাই, বুকে বিরাট ব্যথা ভাই,
কিসে ভাই? ভাই এদিকে তো ডাক্তার দন মানা নাই ভাই আশেপাশে।
ভাই বিরাট ব্যথা ভাই, আমার বিরাট ব্যথা।
আরে ভাই সামনে তো পানি উনি দোকানে তো নাই, এদিকে পানি উনি এনে কোনো কমছে ভাই।
না ভাই কমতেছে ভাই, হ্যাঁ যাইতাম ভাই।
আচ্ছা ভাই তাহলে যাইতে, আচ্ছা ভাই বুঝলেন নেবেন, গেলাম আমি।
হ্যাঁ ধন্যবাদ ভাই। হ্যাঁ মক্কেল হলে একটা পাইলাম, আর সামনে আগে দিয়ে যে মক্কেল আর একটা পাই, ওই যে আর কোথায় আলাদা মক্কেল আইতেছে। আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ রে, বাইরে ভাই আমার পেটে ব্যথা।
এবার কি জামনে
ইস
মুড়ুন যদি
ভাই, এবিন্ডি সাইড আছে তো ভাই, বিরাট ব্যথা রে ভাই, আল্লাহ গো।
পানি নাই তো দিই না।
ইস ইস ইস,
হ্যাঁ ভাই, এবার ডাক্তার দিই না, ওই গাড়িগুলো তো দিই না।
না ভাই গাড়ি লাগবে না ভাই, কমতেছে ভাই। হ্যাঁ ভাই কমতেছে, যাইতাম ভাই।
কমতেছে আমি রেগুলার রুট এটা।
হ্যাঁ ভাই দুদিন পরে পরে উঠে ভাই, জায়গা। হ্যাঁ কমতেছে ভাই।
আচ্ছা সামনে হারান যে। আচ্ছা আমি যাই গেতে।
আচ্ছা ঠিক আছে ভাই। ঠিক আছে দেখ আমার সামনে আগায়া। এই যে মক্কেল আজকে একটা ফাইল আইছি, দেখা যায় এই যে ফাইলছি, ভঙ্গিটা দূরে নাই। আল্লাহ গো, আল্লাহ রে, আল্লাহ গো, ইস বেদনা, ও ও আল্লাহ বাবা রে।
ভাই আপনার কি হয়েছে ভাই? আপনার কই দিচ্ছেন কেমনে ভাই?
ভাই রে, আমি অসুস্থ মানুষ ভাই, হাত ধর পাইতেছি না ভাই, খারাপ পাইতেছি না ভাই, বিরাট অসুস্থ আমি ভাই।
ভাই কোন বাজায় ভাই?
সামনে যাইতাম ভাই।
আচ্ছা ভাই, তো আপনার ধরে একটু খারাপ করি ভাই, যাইতার ভাই?
হ্যাঁ ভাই যাইতাম ভাই, খারাপ হয়েছি ভাই, যাইতাম।
আচ্ছা আস্তে আস্তে দেখে যান, ওষুধ পাতি খায়েন।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই। উফ উফ, দেখছে মানে কি আছে। ইস টিয়া অনেক টিয়া মানে ভাই, সর্বনাশ। শালার ব্যবসা ব্যবসা আমার এটাই ভালা, দূর কে লাগো কাম করে লাগবো মিয়া, ব্যবসা আমার এটাই ভালা। মিললা মাঝে এটা না রে, তোর মিলা দিতাম কে লিগা, তোর আর একটা কামে লাগালাম বুঝাই, তোর অনার্থক মিলা দেওয়ার দরকার আছে, আর একটা কামে লাগাম দেখি। এই যে মক্কেল মক্কেল আজকে হয়েছে, আর একটা ফাইলছি দান্দা আজকে, দান্দা আমার শুরু হইব আজকে, মক্কেল ফাইলছি। এ ভাই, এ ভাই, কারণ কারণ ভাই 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 আমার একটু সামনে লয়ে যাচ্ছে ভাই, আমি অসুস্থ মানুষ তো ভাই, হাত করি না ভাই।
কি ভাই? আচ্ছা উঠেন উঠেন, আচ্ছা উঠেন উঠেন, ঠিক আছে উঠেন, ভালো করে বন্ধ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভাই যাই।
বুঝছেন? হ্যাঁ ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই এই যে একটা মানি ব্যাগ দেওয়া ভাই।
কি আপনি?
আমি তো ভাই আর পারি না ভাই।
ও আচ্ছা খাবেন, আমি লয়ে গেছি।
আচ্ছা ভাই লই না।
মানে ব্যাগ কি আছে নাকি? ও তে তো নাকি দেখা যা। এই ভাই মানে ব্যাগ, এই ভাই, এই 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 কি করলেন? আই রে আই, দেশে বাদ পাশা তো বইরা গেছে গা। মানে ব্যাগ কেন ব্যাগ মোটরসাইকেল সবই নিছে গা।